স্কিনকে টান টান করতে, উজ্জ্বল করতে এবং নিজেকে আয়নায় দেখতে প্রত্যেকটা মানুষই চায় এবং প্রত্যেকে এই বিষয়টা বোঝে না যে তার স্কিনের সাথে এই যে গ্লোয়িংটা হবে, স্কিন টান টান হবে, এর জন্য আমাকে কি খেতে হবে, আমাকে আর কি কি নিয়ম পালন করতে হবে। দেখুন, আপনি যখন ভালো ঘুমাবেন না, আপনার স্কিন টোন নষ্ট হবে। আপনার পর্যাপ্ত পরিমাণ পানি নাই, ডিহাইড্রেশন থেকে আপনার স্কিন নষ্ট হয়ে যাবে। আপনি প্রচণ্ড স্ট্রেসে আছেন, আপনার স্কিন নষ্ট হয়ে যাবে। আমি সবসময় একটা কথা বলি, যে কোনো রোগকে শরীর থেকে নির্মূল করতে হলে তিনটা বিষয় যদি একটু মনে রাখি, যে প্রপার টাইমে ঘুমানো, পানিটাকে ঠিক মতো মেনটেন করা এবং স্ট্রেসটাকে রিমুভ করা, এই তিনটা জিনিস কিন্তু রোগ কন্ট্রোল করতে সুপারলি হেল্প করে থাকে। এবং ঘুমের টাইমটা এত ইম্পর্টেন্ট, আমরা বলি রাত 9টা থেকে রাত 2টা। হ্যাঁ, রাত 9টা থেকে ঘুমাতে পসিবল না, আমরা যেহেতু অভ্যস্ত হইনি, 10টা থেকে অ্যাটলিস্ট 11টা থেকে চাইলেই কিন্তু আমরা সব কিছুকে আবার নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। কারণ আমার সেলফ নিয়ন্ত্রণ আসলে আমার কাছেই থাকতে হবে। কাজে আমি কি খাবো, কতটুকু খাবো, কি পরিমাণে খাবো, এটি যদি আমি না বুঝি, অবশ্যই একজন এক্সপার্টের আমি হেল্প নিব। আমি স্কিনকে অনেক সুন্দর করতে চাই, অনেক প্রসাধনী আমি ইউজ করে থাকি, কিন্তু আমার স্কিন তো আসলে আগের মতো গ্লোয়িং হচ্ছে না, অ্যান্টি এজিং লাগছে না, বয়স যতটুকু না তার চেয়ে বেশি বয়স লাগছে, স্কিনটা খুব পেল হয়ে যাচ্ছে, স্কিন দেখেই আয়নাতে নিজেকে দেখার পরে কিন্তু মনটা খারাপ হয়ে যাচ্ছে। এর সাথে আপনার খাদ্যাভ্যাসটা ওতপ্রোতভাবে জড়িত। আপনি ইন্টারনালি যদি হিলিং না হন, এক্সটার্নালি অনেক বেশি প্রসাধনী ইউজ করে কিন্তু কোনো লাভ হবে না। আপনি এক্সটার্নালি অনেক কিছু করতে পারেন, এখন অনেক অ্যাডভান্স ট্রিটমেন্ট আছে, আপনি সব কিছু করার পরও দিন শেষে আপনাকে নিউট্রিশনটাই মেনটেন করতে হচ্ছে। আপনি যখন নিউট্রিশন মেনটেন করবেন প্রপারলি, আপনার স্কিনের খাবার কি বুঝে যাবেন, তখন কিন্তু স্কিন কেয়ার, এক্সট্রা স্কিন কেয়ারটা আপনাকে খুব কম করতে হবে। খুব অল্প কসমেটিক্সে কিন্তু আপনার স্কিন অনেক অনেক বেশি তখন ভালো হবে। তাই স্কিনকে মেনটেন করতে হলে ঘুমটা নিশ্চিত করুন, স্ট্রেসটাকে রিমুভ করুন, পানি ঠিক রাখুন।